কোনো এক সময় প্রাকৃতিক বনই ছিল ফলের আধার, যেখানে কদবেল, করমচা, আমড়া, আরও কত ফল, কি যে ঝলমল। প্রকৃতিকে রাঙিয়ে নিজের মতো করে বড় হতো, আকাশে ছুঁয়ে থাকত জামরুলের রঙিন মায়া। সেই অরণ্য আজ নগরায়নের নিচে লুকানো ইতিহাস। তবুও মাটির গন্ধে ফিরে আসে গভীর শিকড় থেকে সেই অমৃতের আশ্বাস। আজও বাংলার বাগানে মেলে হরেক রকম থোকা থোকা আম। আহা, কাঁঠালের কি সুমিষ্ট ঘ্রাণ! ছায়া সুশীতল ঝাপটানো গাছে লিচুর রঙিন বাগান। দুষ্টু ছেলেরা পুষ্ট লিচুতে ভরে নেয় মন ও প্রাণ। আনারস, পেয়ারা, পেঁপে, কলা, বাঙ্গি, টকটকে লাল তরমুজের বাহার, সেও তো আমাদের পরম সঙ্গী। সবই তো পুষ্টিতে ভরা, হাত বাড়ালেই সহজলভ্য। কিন্তু কিছু নাম কেবল গল্পেই বেঁচে আছে। লুকলুকি কাউফল, তৈকর সাতকরা, গাব ডেওয়া শরীফা আতা, সফেদা আমলকি, তেঁতুলের টক, তরুণ বয়সে ছিল সবারই তা শখ। আশফল, কুল, জামরুল, আমড়া, ভুলে থাকা স্নিগ্ধ অতীতের কথা, বাল্য স্মৃতির আঙিনায় যেন ফিরে আসে বারবার। আজ বিজ্ঞান হাঁটে কৃষকের সাথে, নতুন জাত নতুন স্বাদে, ফিরে আসে নতুন রূপে, নতুন আভিজাত্যে। আমরা শুধু ফল খাই না, আমরা স্মৃতি খুঁজে পাই পুরনো ফলের ঘ্রাণে। তবে হারানোর মাঝে হার মানে কেবা। সরকারের পাশাপাশি জেগে উঠেছে পুরো জাতি, গবেষণা করে ঘরে এনেছে নতুন জাত, টিস্যু কালচার, আরও কত আয়োজনে। অপ্রচলিত ফল এখন পায় প্রযুক্তির হাত ধরে, নতুনভাবে জায়গা করে নিয়েছে সগৌরবে। এসব দেশি ফলের সাথে এখন হাসে rambutan, strawberry, avocado, dragon, persimmon. আপন হয়েছে বিদেশি ফলও দেশি ফলের সাথে। শহর কিংবা গ্রামের মানুষ তুলে নেয় এক পাতে। ফল কেবলই শুধু কাঁচা খাওয়া নয়, প্রক্রিয়ার ভুবনে কত বাহারি মোড়কে জ্যাম, জেলি, ম্যাঙ্গোবার, আচার, আরও কত কি। আরও আসার কথা, আম, লিচু, আনারস কিংবা তরমুজ রপ্তানি হয় দেশ থেকে দেশান্তর, উপার্জন হয় বিদেশি অর্থ, মজবুত হয় অর্থনীতির ভিত।
জাতীয় ফল মেলা হোক উপলক্ষ, চলো গড়ি এক নতুন কাল, যেখানে ফল মানেই আগামীর স্বপ্ন। সুস্থ নতুন প্রজন্মের দেশ গড়ার হাল, ফল হোক আত্মনির্ভরতার দীপ্ত সোপান। চেনা অচেনা সব ফলের সঙ্গে গড়ি বন্ধন, তাই উন্নয়নের বাংলাদেশে
দেশি ফল বেশি খাই।
আসুন ফলের গাছ লাগাই।